এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, শীতের আগেই সাগরে তৈরি হবে শক্তিশালী নিম্নচাপ, ফের বাংলায় বৃষ্টি, আবহাওয়ার বড় আপডেট জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো পরবর্তী ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তারিখ সাতাশ অক্টোবর দাবি করলো বেশ কয়েকটি আন্তর্জাতিক আবহাওয়া গবেষক, তার মধ্যে ইউরোপ ইউনিয়নের সংস্থা দাবি করছে পঁচিশ অক্টোবর ভোর তিনটে দক্ষিণ আন্দামান সাগরে ইন্দিরা পয়েন্টের কাছে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে। নিম্নচাপের আন্দামান সাগর হয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বাঁ দিকে রেখে ক্রমশ সাগরের উপর দিয়ে জলীয় বাষ্পের অর্থাৎ শক্তি সংগ্রহ করে ভারতের মূল ভূখণ্ডের দিকে এগোবে। সাতাশ অক্টোবর সকালের দিক একটি তামিলনাড়ু উপকূলের কাছে আসবে, এরপর সময় বাতাসের অভিমুখ অনুযায়ী দিক পরিবর্তন করবে। এই তামিলনাড়ু হয়ে দক্ষিণ পশ্চিম দক্ষিণ দিকে পুদুচেরি উপকূল বরাবর আবার সাগরের দিকে যেতে পারে। আবার তামিলনাড়ু উপকূল থেকে বঙ্গোপসাগর আবার বঙ্গোপসাগর বরাবর অন্ধ্র উড়িষ্যা উপকূল অর্থাৎ গোপালপুরের কাছাকাছি এসে ল্যান্ড ফল হতে পারে। যদি এটি শেষ পর্যন্ত পুদুচেরি উপকূল হয়ে আবার আরব সাগর যায় তাহলে সব তাহলে সাপে বর হবে বাংলা, কারণ সিস্টেমটি আশেপাশে সমস্ত জলীয় বাষ্প নিজের দিকে টেনে নেবে। ফলে বাংলার আকাশ তবে ঝলমলে মেঘাচ্ছন্ন, বাতাসের জলীয় বাষ্প পরিণত হঠাৎ কমে যাবে। শীতের স্পষ্ট আমেজ অনুভূত হবে বাংলায়। বাংলায় ঢুকলে কী প্রভাব পড়বে? তবে যদি শেষ পর্যন্ত অন্ধ্রপ্রদেশ দিকে আসে তাহলে বাংলার আকাশে মেঘ ঢুকবে, বাড়বে আর্দ্রতা, বাড়বে জলীয় বাষ্প। উপকূলের এবং লাগোয়া জেলাগুলিতে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। তেত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি ভিজতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম। কালী পুজোর আগেই তার আগেই আজ থেকে আন্তর্জাতিক কালী পুজো পর্যন্ত কোথাও উল্লেখিত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আনুষ্ঠানিকভাবে তেরোই অক্টোবর বর্ষা বর্ষায় বিদায় পশ্চিমবঙ্গে থাকছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ধাপে ধাপে ভোরের দিকে কোনো কোনো জেলায় কুয়াশা, ভোরের দিকে কোনো কোনো জেলায় হালকা কুয়াশা, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপ বাড়বে। বিকেলের পর আবার নামবে পারদ, বিকেলের পর আবার মনোরম পরিবেশ।